আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের খেলা শুরু হয়ে গেছে। দেখেন আমরা কিভাবে খেলি, খেলাটা সেই মজা পাবেন আপনারা, উপভোগ করতে থাকেন, আমরা খেলতে থাকি। আমাদের শাকিলের ভাগ্য মনে হয় এই কালিটাই আছে সম্ভবত। এই কালিটাই শাকিলের মাথায় গয়া দিতে হবে। শুরু হয়ে গেছে, টস যায় নাই।
দুই তিন
এক দুই তিন, আমি একটা নিয়ে নিলাম। শাকিল নিতে আছে,
আগে মারবো
জানি না আমার কি পরে, আল্লাহ জানে।
আমি চার লাস্টে, সবার লাস্টে। ইয়েস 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 উইন।
তিন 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 পড়েছে মনে হয়।
বড় ভাই দুই নাম্বার, দুই নাম্বার মানে দুই নাম্বারে গোল খাওয়া।
আমি দুই এই এখন তো এই মুহূর্তে আমাদের এক নাম্বার প্রতিযোগী আছে, উনি খেলা শুরু করবে। দেখা যাক কি পরে অভিভাইয়ের ভাগ্যে।
ইয়েস,
অভিভাইয়ের ভাগ্যে দেখি টুকেন না মেলেন কি। এখন আমাদের অভিভাইয়ের মুখে কালিমাখা হবে, তোমরা দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিব।
এখন জুয়েল ভাইয়ের খেলা শুরু, অ্যাকশন শুরু। জুয়েল ভাই কি ফলাফল করে দেখা যাবে এখন।
হ্যাঁ হয়ে গেল। ময়দা মাখানো হবে।
ময়দা, তার ভাগ্যে ময়দা ধরছে।
ময়দা,
জুয়েল ভাইয়ের মেকআপ করানো হবে। মেকআপ সাজাতে চারজন বিউটি পার্লার আনা হয়েছে।
না পালাইয়ে যায়, আবার পালাই না যায়, দেখো দেখো পালাই না যায়।
হ্যাঁ
এইবার
তাকে সাজানো গোছানো হচ্ছে। চারজন সুন্দরী তাকে ময়দা মাখতেছে।
এক গেছে, দুই গেছে, এখন তিনের পালা শুরু। দেখা যাক কি করা হয়। স্টার্ট। শ্যাম্পু লাগানো হবে এখন এই মুহূর্তে শাকিলের শ্যাম্পু লাগানো হবে। দেখেন দর্শক, এখন শ্যাম্পু লাগানো হবে শাকিল রে।
তোমরা শ্যাম্পু মারো, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
শাকিলের শ্যাম্পু লাগানো হবে এখন, শাকিলের শ্যাম্পু লাগানো হবে দর্শক।
শ্যাম্পুটা বলো বলো
বলো না, মাথা দাও।
Aman.
আমাদের শ্যাম্পু ভাই শেষ খেলা। এখন এই মুহূর্তে আমাদের মতিন ভাইয়ের খেলা হবে, চার নাম্বার প্রতিযোগী।
This is Muti ভাই।
This is মতি ভাই এখন শুরু করে দেবে।
হুম
স্টার্ট। দেখা যাক মতিন ভাইয়ের ভাগ্যে কি পড়ে। মতিন ভাইয়ের ভাগ্যে পড়ছে কালি, পড়ে না মনে হয়, সম্ভবত সম্ভবত ডিম পড়ছে। দর্শক দেখেন ডিম পড়ে গেছে, ডিম পড়ে গেছে। দর্শক দেখেন ডিম পড়ছে, ডিম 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 পড়ছে মতিন ভাইয়ের ভাগ্যে। মতিন ভাইয়ের এখন ডিম মারা হবে মাথায়। বন্ধুর শেষ। আমাদের আমার বন্ধুরে এখন ডিম মারা হবে। দেখেন আপনারা দর্শক, এই এই যে ডিম, ডিম মারা হবে। ডিমটার ধারণা একটু কেমন? এই ডিম মারা হবে আমার বন্ধুরে। দাও ধরো।
পালাই দিছে কা।
এটা কোনো কাম করলো শালা বন্ধু আমারও।
আবার খেলা
শুরু হয়ে গেল।
নাঙ্গা ভাই নানি হাঙ্গা।
এবার কি পাবেন?
এবার কালি।
আপনার আশা কি এবার পাওয়ার?
আমি এবার বিস্কুট খাবো
ইনশাল্লাহ। দেখি শুরু করেন।
ওকে,
দেখা যাক ভাগ্যে কি পড়ে।
করিস না।
এবার পড়ছে ফাঁকা, আবারও মিস।
আবার
আবার এই মুহূর্তে আমাদের জুয়েল ভাই এই যে চকরা ঘুরাবে, দেখি তার ভাগ্যে কি জোড়ে।
সম্ভবত কালিতেই
সম্ভবত কালি উঠবে।
সম্ভবত কালি। এবার কালি মাখা যে token token
না হবে না।
Token token yes
এই যে টোকেন এবার কি হয়েছে দেখা যাবে।
দেখি, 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 কি হয়েছে,
এই যে কাদায় ফিক্কা
কাদায় ফিক্কা মারা।
ইয়েস, কাদায় ফিক্কা মারা। আপনার কাছে এই যে কাদা ফিক্কা মারা লটারিটা আপনি পুরস্কার পেয়েছেন, তো আপনার কাছে এখন কেমন লাগতে আছে?
সেই অনুভূতি লাগে সেই। দর্শক এখন আমার কাদা ফিক্কা মারবো, আমার ভয় লাগে।
এটা কোনো কথা?
স্টার্ট।
দাঁড়াও দাঁড়াও, দুইজনে কোলে নাও।
কেমনে
দর্শক দেখেন আবার কি কি
ট্যাং তোলা করে নিয়ে তাকে কাদানো ভিতরে মারানো হবে।
পাড়া দিতে একলে একটা বড় বড় পাড়া দিয়ে বোরকার পাড়া দিয়ে।
আল্লাহ গো,
তুমি যাও যাও, দাঁড়াও, উঠো উঠো, দাঁড়াও, মাথা
কি করলে বেটা? করলে নাকি বেটা? করলে নাকি? সব শেষ করে।
এই মুহূর্তে খেলা হচ্ছে আমাদের প্রতিযোগী শাকিল। ঠিক আছে, দেখি সেরেফ শাকিলের খেলা কি ওরে।
কালি মাখা হবে।
এর গায়ে বমি করিয়া দিন।
দেখি আমাদের শাকিলের খেলা শুরু হয়ে গেছে।
এই কই এই
না না ভাই, এটা আমি নিম না ভাই, প্লিজ প্লিজ ভাই, প্লিজ।
কিছু না, কাদায় টানানো হবে।
কাদায় টানানো হবে আমাদের শাকিলের, কাদায় টানানো হবে এখন।
আমার জীবন ধন্য।
শাকিল, তোমার অনুভূতি কেমন? তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি ধন্য, আমার ধন্য জীবন।
টানিয়ে নিয়ে যেতেছে শাকিলের ভিতরে টানা হবে। আমাদের শাকিলের কাদার ভিতরে টানা পড়ছে, এখন কিন্তু টানবে, দৌড় দিলে কাম হবে না, ফাইসা গেছো। আমার বন্ধু কি কাঁচা দিছে দেখো, দৌড় দিছে দেখেন খেল দর্শক, দৌড় দিছে, কাদা টানা পড়ছে দিকে, এখন ধরিয়ে লয়েছে অভি ভাই। মুহূর্তে দেখেন এই মুহূর্তে শাকিলের কাঁধ ধরে নেওয়া হবে। এই যে দেখেন দর্শক, কাদার ভিতরে টানা হবে, নিয়ে আসতেছে।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
দর্শক দেখেন, দর্শক কিভাবে দর্শন করতেছে, কিভাবে ফেলাইছে দর্শক দেখেন, এখন টানা হবে। দেখেন দর্শক, এখন টানা হবে।
বিস্কুট খাবো, মধু বিস্কুট খাবো, মধু খাওয়া লাগবে না তোমার, তুমি দেখি কি পারো খেলা।
মধু খাবো,
কলা খাইবে না ওই।
এখন এই মুহূর্তে আমার বন্ধুর খেলা শুরু হয়ে যাবে। আমার এই মুহূর্তে বন্ধুর খেলা শুরু, স্টার্ট। দেখা যাক বন্ধুর ভাগ্যে কি পড়ে।
হ্যাঁ কালি কালি
বন্ধুর ভাগ্যে খালি মিস হয়ে
আবার আমার, এবার আমার কালি লাগবে। আরে
মিস। এবার
এই মুহূর্তে উগান্ডা থেকে আগমন আমাদের জুয়েল ভাই দুই নাম্বার।
দুই নম্বর
তিনি
জুয়েল মারবে এখন।
কালি মাখা হবে, কালি
তার আমি আশা করি তার মুখে যেন এই কালি কালি কিছু এই যে কালি মাখা হোক আর চক্রাটা ঘুরাক।
ফাঁকা
ফাঁকা মিস।
মিস।
শাকিল ভাই
সম্ভবত কি পরে ভাগ্যে দেখা যাক। এবার স্টার্ট,
কালিটা তার কপাল
দর্শক আমার জন্য দোয়া করো আমি যেন এই মধুটা পাই। মধুটা পাই, আমার গলাটা শুকায় গেছে, গলাটা একটু ঠান্ডা।
স্টার্ট।
কালি মাখানো না, কালি মাখা।
আবারও মিস হয়ে গেল,
তোমরা দোয়া করো সবাই যাতে বিস্কুটটা পাইলে তোমাদের সবারই নিয়ে খাইতে পারি। পানি
পানি পানি ওরে না।
আবারও মিস, আবারও অভিবার খেলা শুরু,
রেডি।
জোরে দেই নেই,
কালি পরিস ফাঁকা
কালি
আবারও মিস হয়ে গেল।
উগান্ডা থেকে আগমন প্লেয়ার দুই নাম্বার
জুয়েল দুই নম্বর
স্টার্ট।
স্টার
পাইছে কালি।
না, আবার হয়ে যাবে।
ফাঁকা
প্লাস
কিল মুভি।
চলো কালি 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 কালি।
ইয়েস মজু
ফাঁকা
এই মুহূর্তে আমাদের শাকিল আহমেদ মজু বাইজা গেল।
মজু। আমার আমার দর্শক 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 আমি যেটা চেয়েছি আমি সেটাই পেয়েছি, আমার মনে আশা পূর্ণ হয়েছে।
দর্শক তোমার অনুভূতি কেমন?
দর্শক ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের অসংখ্য ধন্যবাদ।
ফাঁকা হ্যাঁ না
চিয়ার্স।
নগদে নগদে তুমি মজু খেয়ে তোমার অনুভূতি কেমন?
মধু খেয়ে আমি গর্ভবতী।
আমার বন্ধুর বাইকে কালিটা উঠবে। শুরু।
পড়ছে মনে হয় কালি। আরে
আবারও হয়ে গেছে মিস।
পালা কালি পড়িস না আর সব পর পানিটা সরাই।
পালা, আবারও মিস খেলা। আবারও দেখি কি পরে বাইকে, কিচ্ছু পাইনি এই পর্যন্ত, খালি পাইছি কতটি ময়দা মাখা কাদা ফিকে মারা।
কালি
ইয়েস ইয়েস, সে আমার বন্ধু কালি পেয়েছে, কালি কালি, আ মজা।
ইয়েস ইয়েস, আমাদের বড় ভাই কালিমাখা পেয়ে গেছে। দর্শক এই দর্শক আমার বড় ভাই উগান্ডা থেকে আগমন, তাকে জিজ্ঞাসা করলাম দুই নাম্বার, তাকে জিজ্ঞাসা করব তার কালিমাখা পেয়ে তার অনুভূতিটা কেমন, বলেন ভাই।
সে দুই নাম্বার। হ্যাঁ ভাই বলুন।
আমার অনুভূতি ভাই কিচ্ছু করার নাই, কালি মাখবে এখন, আবারও সাজানো হবে।
দুঃখে আমি সেরা।
দুঃখে আমি সেরা। কি ভর্তা আছে?
হ্যাঁ
কি দর্শক দেখেন নাকি কামাইছে দর্শক।
কালি ছালি দিয়ে।